তাহলে আজকে সকালবেলা উঠে মানে amritsar যাব, তার আগে আমরা নিয়ে নিয়েছি ওই স্টাফ পরাঠা, আর কিছু না, শুধু স্টাফ পরাঠা। শুধু এখন টিফিনটা করে বেরিয়ে যাবো। তার সাথে দেখো দই দিয়েছে, এখানে ঘরে তৈরি দই আর আচার আছে। কেমন করেছে গো খেয়ে দেখো।
তা গরম আছে, আচার দিয়ে আগে খাই। ঠিকঠাক,
আরে আলু গোবি আছে না মুলি আছে দেখো তো, মানে আলু গোবি না আলু পরাঠা?
বুঝতে পারলাম না। আলু পরাঠা, হ্যাঁ
আলু পরাঠা তো ভালো লাগছে, টেস্ট আছে।
টেস্ট আছে। হ্যাঁ, দইটা খেয়ে দেখি একটু দই দিয়ে।
দুটো খুব সুন্দর, দেখো খুব সুন্দর খেতে,
হেভি টেস্ট, ভালো।
ভালো খেতে। আমরা এবার বেরিয়ে যাব কাটরা থেকে, মানে কাটরা, উধামপুর, ওদিকে নাথাটা, পাতিসাপ সব ঘুরে মানে কাশ্মীরের ভিউটা নিয়ে বৈষ্ণব থেকে দর্শন করে এবার লাস্ট এখান থেকে কফি খেয়ে
হ্যাঁ, অলরেডি। আর পিক আপ ড্রপ যেটা আছে ব্যাপারটা হোটেল থেকে, সেটাই ওনারা দিচ্ছেন, তো অসুবিধা নেই। কাটরা স্টেশন পর্যন্ত পৌঁছে দেবেন বলেছে। তো দেখো তোমাদের সাথে শেয়ার করবো এবার amritsar এ কোথায় কোথায় ঘুরলাম, কি করলাম, খাওয়া দাওয়া, কত রেট, কিসে কি লাগলো, সবটাই শেয়ার করছি।
মানে পিক অ্যান্ড ড্রপ তোমার, আর পিক অ্যান্ড ড্রপ তোমার বানগঙ্গা পর্যন্ত মানে অ্যাভেলেবল, পিক অ্যান্ড ড্রপ দুটো, ঠিক আছে।
আর তবে টাইমটা হচ্ছে তোমার সকাল 8টা থেকে রাত 8টার মধ্যে ফিরতে হবে। যেহেতু আমরা সকালবেলা 7টার আগেই বেরিয়ে গেছিলাম, তো আমরা পিক আপ নিতে পারিনি, আর আসার সময় আমাদের 8টার বেশি হয়ে গেছিলো, তো হয়নি।
মানে আমাদের 3 দিনই পিক আপ ড্রপ অ্যাভেলেবেল ছিল, কিন্তু আমরা নিতে পারিনি তাদের।
তো আজকে কাটরা স্টেশনে যাচ্ছি, ওনারা বলেছেন ড্রপ করে দেবেন, তো ভালোই হয়েছে, একদিকে সুবিধা হয়েছে। তো ওখান থেকে আমাদের 10টা 50-এ ট্রেন আছে, আর ট্রেনটার নামটা কি ভুলে যাচ্ছি, সবরমতী এক্সপ্রেস আছে।
সবরমতী এক্সপ্রেস কাটরা থেকে।
তো মোটামুটি 7 ঘন্টা লাগবে, আমি যেটা শুনেছি জার্নিটা 7 ঘন্টা লাগবে। তো দেখো চলো হোটেলে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। এই যে কফি ধরো।
ঠিক আছে চলো চলো রাখ।
হ্যাঁ
তাহলে আমাদের এবার স্টেশনে যাবো কাটরা,
হ্যাঁ
এখানে ড্রপ আছে, ফার্স্ট স্টেশন যাবো। তাহলে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। হ্যাঁ,
হ্যাঁ, বেরিয়ে পড়েছি, স্টেশনের দিকে যাচ্ছি। হ্যাঁ, amritsar এর ট্রেনটা ধরবো। ওই যে বললাম সব কিছুটাই মানে পারফেক্ট টাইমে আছে। ট্রেনটাও দেখলাম অন টাইমেই দেবে, হ্যাঁ ইন টাইমেই দেবে।
কটা বাজে এখন? 10টা 10।
তো চলো ও স্টেশনে গিয়ে হ্যাঁ 1 কিলোমিটার মতো রাস্তা আছে।
এখান থেকে বেশি দূর না, 1 কিলোমিটার।
চলো তোমাদের সাথে পুরোটাই বললাম শেয়ার করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই শেয়ার করবো, তোমরা শুধু সাথে থেকো, ঠিক আছে? চলো।
ট্রেনটা একবার দেখে নেবে। আমরা এখন আছি বৈষ্ণোদেবী কাটরা স্টেশনে। দেখি ট্রেন কটায়, মানে কোন স্টেশনে দেয়। আমরা স্টেশনের ভেতরে গিয়ে দেখছি 2 নম্বরে দেখাচ্ছে হোয়ার is my ট্রেনে, কিন্তু বোর্ডে গিয়ে চেক করি তাহলে স্টেশনে।
2 নম্বরে দেখাচ্ছিল, তবে বোর্ডে চেক করতে হবে।
আমাদের তো B1 এর সিট পড়েছে, থার্ড এসি সাইড আবার সাইড বারই পড়েছে। চলো দেখা যাক কি হয়।
এই হচ্ছে কাটরা স্টেশন। স্টেশনটা খুব সুন্দর না?
হ্যাঁ দারুণ।
দারুণ স্টেশন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ স্টেশন।
এই তো বোর্ড দিয়ে দিয়েছে। না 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 না,
আসো,
করবো। ওই দিকটা দেখো, দাও আমায় দাও।
তুমি করো, আমি বললাম তো।
ও ওদিক থেকেই ভালো আসলো ব্রিজটা।
वो तो मोदी गवर्नमेंट आ गई था, इतना भी ना दिखाई नहीं देते एक एक हफ्ते तक कहाँ है। मॉनिटर बना दिया एक को, दे दिया काम, ये करते रहना मैं करता और खुद आलू छाप रहे, आलू आलू डाल रहे हैं।
ওইখানে গিয়েছিলাম বৈষ্ণব মাতা, ওই দেখো বৈষ্ণব মাতা, ভৈরব বাবা, ভৈরব বাবার ওপরে এটা দেখা যাচ্ছে, দেখো লাইনগুলো, এই দেখো।
নিচটা দেখা যাচ্ছে,
হ্যাঁ কত টপে, একদম পাহাড়ের শেষ টপে উঠেছিলাম।
अब तो जाना ही है, फिर भी इतना आउटपुट नहीं देते हैं गवर्नमेंट, किसी को पढ़ने नहीं
কি বল, আমি তো ওইদিকে বসে আছি, দেখতেও পাচ্ছি না ভাই।
এইটা দেখো,
দাঁড়া,
এই ভিউটা দেখো।
करता है वो भी ठंडा गर्म करना तो वो भी करके चला जाता है, कुछ नहीं देता वो।
ওয়াও, ধরবো, ভালো লাগছে।
बच्चे तो मोबाइल आ गया ना।
আমাকে দাও, আমাকে দাও। 0.6 করো।
যা, তোমার শর্টস হচ্ছে তো?
ট্রেনে বসে আছো?
হ্যাঁ ট্রেনে বসে আছি। Jammu তাওয়াইতে ছেড়ে দিয়েছে, অনেকক্ষণই ট্রেন ছেড়েছে। 10টা 50-এ ছাড়ার কথা, সেখানে 11টা ট্রেনটা ছেড়েছে। ট্রেন লেটে চলছে। তো Jammu তাওয়াই ছেড়েছে, পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিয়েছে, মানে স্টপ হচ্ছে পাঠানকোট। পাঠানকোটে গাড়ি এখন দাঁড়াবে 20-25 মিনিট, তারপর গাড়ি ছাড়বে। তারপর আর কিছু স্টেশন আছে, তারপর amritsar. মোটামুটি ধরে নাও 6টা থেকে 7টা বাজে। আর খাওয়া, হ্যাঁ এখানে খাওয়া দাওয়া বলতে কাটরা স্টেশন থেকে তুমি সেখানে মানে সেরকম কিছু সার্ভিস পাবে না, ভয় পেয়ে যেও না। আমরা প্রথম ভয় পেয়ে গেছিলাম, লাঞ্চ পাবো না ভেবেছিলাম, খাওয়া দাওয়া পাবো না, কিন্তু কাটরা স্টেশন ছাড়িয়ে যখন Jammu তাওয়ায় ঢুকলো, Jammu তাওয়ার পর থেকে সব সার্ভিস শুরু হয়েছে। তো সব ওকে ওকে আছে, অল is okay, কোনো প্রবলেম নেই। কিছু না, খাবার এসে গেছে। হ্যাঁ করে দাও, দিয়ে দাও।
দেখে লাগিও না কিছু।
খুলতেই পারছি না। হবে। এখানে আছে ডাল, চাল, এটাতে আছে রুটি, চামচ দিয়েছিল,
আচার আছে,
এটাতে আচার আছে, আর এটাতে হচ্ছে ওই কাবলে ছোলা, ছোলা দিয়ে তরকারি একটা।
ছোলা।
এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি।
এটা কি আছে? ডাল না?
এটাতে হ্যাঁ ডাল আছে। এটা হচ্ছে লাড্ডু, ডাল, সবজি ডাল। এটা হচ্ছে লাড্ডু, রুটি।
খেয়ে দেখো কেমন টেস্ট আছে। আর একটু একটু করে।
দারুণ দারুণ,
দারুণ টেস্ট, মানে আগে যে খেয়েছিলাম তার
তার থেকেও দারুণ, দারুণ।
দারুণ টেস্ট তাহলে। মানে এখানে তাহলে ট্রেনের খাবারটা ভালো বলছো?
হুম হুম এটা মিডিয়াম,
ডালটা ভালো।
মানে মিডিয়াম বলতে কি খুব খারাপ না খুব ভালো না, ঠিক আছে। এর রুটিটা আছে, মানে তরকারিগুলো, এটা এই দুটো মানে দারুণ, মানে খুবই ভালো। এটা হচ্ছে ঠিক আছে, চলে যাবে, চলে যাবে মানে কি খুব মানে ভালো, খুব ভালো যেটা সেটা না। এটাতে রুটি আছে, এটা মিষ্টি আছে, লাড্ডু আছে। চলো তুমি শুরু করে নাও, খেয়ে নিই দুজনে হবে।
হুম, আচ্ছা।
এটা বোর্ড আছে।
इधर आया स्टेशन।
ও বাবা, ওদিকে পড়ে গেছে। চলে এসেছি আমরা Amritsar স্টেশন।
ঢুকে গেছে Amritsar.
এবার যাব আমাদের ডেস্টিনেশন হোটেল।
এবার যাই।
চলো, হ্যাঁ তোমাদের গিয়ে পুরোটা দেখাচ্ছি, হোটেলের রিভিউ দেবো, সমস্ত কিছুটা ডিটেলস তোমাদের বলে দেবো, কত কি চার্জ লেগেছে, কিভাবে আমরা বুক করেছি, সবটাই তোমাদের আমাদের বলে দেবো, ঠিক আছে? চলো তোমাদের ওখানে গিয়ে দেখা হচ্ছে। স্যার, এটা আমাদের হোটেল।